কর্মীদের জন্য কোনো ভালো খবর তো নেই দীর্ঘদিন যাবৎ, শুধুমাত্র খারাপ খবরই ভেসে আসছে। রাজ্য জুড়ে কর্মীদের জন্য কোনো সুখবর নেই, না চুক্তিভিত্তিক না স্থায়ী, এমনকি পার্মানেন্ট চাকরিও চলে যাচ্ছে। এইরকমই নোংরা নোংরা খবরই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আর সেই জন্য রাজ্য সরকারের প্রতি মানুষের রাগ হচ্ছে, ঘৃণা জন্মাচ্ছে যে কি পরিস্থিতি আসছে। ভবিষ্যতে আমাদের পরের প্রজন্মটা পড়াশোনা করতে চাইবে তো? চাকরি করার জন্য তারা লেখাপড়া করবেটাই বা কেন? রাজ্য সরকার করেছেটা কি? রাজ্য সরকার পাস ফেল তুলে দিয়েছে, তাহলে পড়াশোনার এনার্জি থাকবে না। পড়াশোনার এনার্জি যদি বুঝিয়ে সুঝিয়ে এসেও যায়, তাহলে পড়াশোনা করেও চাকরি পাবে না, কারণ রাজ্যে আর চাকরি নেই। সেইভাবেও তাদের পড়াশোনার এনার্জি কমে যাবে। চাকরি পেলেও সেই চাকরি সারা জীবন থাকবে কি না তারও কোনো গ্যারেন্টি নেই, যখন তখন চাকরি চলে যাচ্ছে। তাহলে মানুষ পড়াশোনা করবে কেন? তারা তো ফাঁকি মারবে, তারা তো টুকলি করবে, এই সমস্ত পথে যাবে, তাই না? সেই জন্য রাজ্য সরকারের প্রতি ঘৃণা জন্মাচ্ছে। যদিও দিনের পর দিন খারাপ খবরই বেরিয়ে আসছে, কিন্তু চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য খারাপ খবর আরও বেশি শোচনীয়, কারণ দিনের পর দিন মূল্যবৃদ্ধি কিন্তু থেমে নেই। আর এই মূল্যবৃদ্ধির বাজারে তাদের বেতনটা কিন্তু সেই একই জায়গায় থেমে আছে। আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত বেতনে কাজ করতে হচ্ছে চুক্তিভিত্তিক কর্মীদের, যাতে করে আজকালকার দিনে সংসার চালানোটাই দুর্দায় হয়ে গেছে, সংসার মেটানো তো দূরের কথা। তবে হ্যাঁ, খানিকটা সুখবর বেরিয়ে আসছে এই শ্রেণীর চুক্তিভিত্তিক কর্মীদের। আমি বিস্তারিত জানিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা ভিডিওটিকে শেয়ার করে প্রত্যেককে জানিয়ে দেবেন আর কমেন্ট সেকশানে লিখবেন আপনি কোন শ্রেণীর কর্মী বা কোন পদে আছেন। আপনার বেতন বৃদ্ধি বা আপনার জন্য কোনো আপডেট বেরিয়ে এলে আমরা নিশ্চয়ই প্রকাশ করব অন্য কোনো প্রতিবেদনে। তো চলুন আপনাদেরকে জানিয়ে দিই কোথাকার ঘটনা। অক্ষয় তৃতীয়ার দিনে কলকাতা পৌরসভার কর্মীদের জন্য দারুণ খবরটি এসেছিল। কলকাতা পৌরসভা কর্মীদের জন্য আচমকা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে তাদের বেতন। বিশেষ করে চুক্তিভিত্তিক কর্মীরা এবারে কিন্তু আরও বেশি উপকৃত হবেন। নতুন বেতন কাঠামো কার্যকর হবে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি থেকেই। ফলে মাইনে তো বাড়ছেই, সাথে বিগত কয়েক মাসের বকেয়া টাকাও কিন্তু কর্মীদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। কাদের এবং কত টাকা বাড়লো বেতন সেটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আপনি দেখুন আর একটা লাইক করে দিন। মাইনে বাড়লো কলকাতা পৌরসভার কর্মীদের। যেমনটা জানা যাচ্ছে, কলকাতা পৌরসভার নিরাপত্তারক্ষী থেকে শুরু করে সাফাই কর্মী, অস্ত্রধারী নিরাপত্তারক্ষী, সহকারী নিরাপত্তা আধিকারিক আর কম্পিউটার অপারেটর সহ চুক্তিভিত্তিক কর্মীদের ন্যূনতম বেতন বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূল বেতনের উপর দুই দশমিক পাঁচ নয় শতাংশ হারে এই বৃদ্ধিটা হয়েছে।
মানে আড়াই পার্সেন্টের থেকে একটু বেশি, দুই দশমিক পাঁচ নয় শতাংশ হারে এই বেতনটা বৃদ্ধি করেছে। অর্থাৎ যারা এতদিন অস্থায়ী বা চুক্তিভিত্তিক পদে কাজ করছিলেন তাদের বেসিক পে বদলে যেতে চলেছে। এই সিদ্ধান্তের ফলে সহকারী নিরাপত্তা আধিকারিক, হাই স্কিল্ড ক্যাটাগরির অস্ত্রধারী নিরাপত্তা রক্ষী আর স্কিল্ড ক্যাটাগরির কম্পিউটার অপারেটর যারা আছেন, সেমি স্কিল্ড ক্যাটাগরির লিফট অপারেটর যারা আছেন, তার সঙ্গে সঙ্গে সুপারভাইজার এবং সাধারণ নিরাপত্তা রক্ষী, সাফাই কর্মী সবাই অস্থায়ী পদে বেতন কিন্তু বেড়ে যাচ্ছে। এতে উপকৃত হবেন প্রায় কয়েক হাজার কর্মী। থাকছে বাড়তি সুযোগ সুবিধাও। কী থাকছে? শুধুই বেতন বৃদ্ধি নয়, এর সঙ্গে আরও কিছু সুযোগ সুবিধা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইএসআই বাবদ তিন দশমিক দুই পাঁচ শতাংশ, ইপিএফ বাবদ বারো শতাংশ এবং ইএলআই বাবদ দশমিক পাঁচ শূন্য শতাংশ অতিরিক্ত খরচ কিন্তু হবে। প্রশাসনিক খরচ বাবদও কিন্তু দশমিক পাঁচ শূন্য শতাংশ বরাদ্দ করা হয়েছে। ফলে কর্মীদের সামাজিক সুরক্ষার দিকটিও কিন্তু আরও অনেকটা মজবুত হচ্ছে। আচ্ছা, এতে প্রশাসনের কতটা খরচ বাড়বে? মোটামুটি তেরো লক্ষের উপর খরচ কিন্তু প্রশাসনের বাড়বে। বেতন বৃদ্ধির ফলে কলকাতা পুরসভার প্রশাসনের মাসিক খরচ প্রায় তেরো লক্ষ টাকা বেড়ে যাবে। তবে কর্মীদের মনোবল এবং জীবনযাত্রার মান বাড়াতে এই সিদ্ধান্তকে ইতিবাচক পদক্ষেপ হিসেবেই দেখা হচ্ছে। তাছাড়া দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এই পদক্ষেপ কর্মীদের জন্য বড় প্রেরণা হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে আমরা কিন্তু পৌরসভার চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের নিয়ে খারাপ খবর শুনে আসছি। বহুত দিন পরে একটা ভালো খবর শোনা গেল, চুক্তিভিত্তিক কর্মীদের বেতন, ইপিএফ আর অন্যান্য কিছু সুবিধা বাড়লো। এ ব্যাপারে আপনার মতামতকে কমেন্টে জানান। পরের ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকে ভালো থাকুন। ধন্যবাদ।